মানুষ মানুষের
আমি আপনার উপকার করলাম, আমি যদি এটা টাকাই নিয়ে নিলাম তাহলে এর উপকারটা কি করলাম?
জি।
ওকে নেসার ভাই, কি হইলে আপনার গাড়ির
আরে ভাই, তেল শেষ হয়ে গেছে, রিজার্ভ রিজার্ভও শেষ।
রিজার্ভ শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আমি এখানে তো কোনো পাশে কোনো তেলের দোকানও নেই, অনেক দূর আছে।
তেলের দোকান তো নাই আসলে। আচ্ছা তাহলে গাড়ি ওইখানে দাঁড় করান, তারপর দেখি কি করা যায়।
পাশে তো কোনো তেলের দোকানও নাই এখন।
হ্যাঁ, তেল কি মোটেও নাই?
না ভাই, তেল না, রিজার্ভ শেষ।
রিজার্ভ শেষ না?
হ্যাঁ হ্যাঁ, অনেক শেষ হয়ে রিজার্ভ শেষ হয়ে তো ওই দেখলেন তো কি হয়ে গেছে।
চেষ্টা করছেন অনেক স্টার্ট দেওয়ার জন্য। আচ্ছা তাহলে এখন কি করা যায়? এখন তো মনে করেন আশেপাশে তৈলের দোকানও নাই।
কি অবস্থা, একটা মহা বিপদেই পড়েছি ভাই, আর কি করতে পারি ভাই?
আচ্ছা দাঁড়ান দেখি, দেন দি কোনো বোতল টোতল আছে? আমার ট্যাঙ্কিতে তেল আছে বুঝছেন, আমার ট্যাঙ্কি থেকে বের করে দিচ্ছি।
আমি ট্যাঙ্কিতে আছে
হ্যাঁ দেন দি কোনো বোতল টোতল পাননি?
ভাই, এমন এক জায়গায়
এই যে একটা বোতল ভাই, একটা বোতল পাইছি,
মানুষ মানুষের জন্যে,
যে হাফ লিটার পরিমাণ বের করছি বুঝছেন।
জি,
এ দিয়ে আপনি মনে করেন কাছাকাছি একটা তেলের দোকান পর্যন্ত যাইতে পারবেন।
আপনি উপকারটা করলেন, এইটাই অনেক আমার উপকার।
মানুষ মানুষের জন্যে,
আবার আপনি যখন বিপদে পড়বেন আমি উপকার করবো, এটাই স্বাভাবিক।
আমি নিলে খুশি হইতাম।
না ভাই টাকার দরকার নেই, আমি আপনার উপকার করলাম, আমি যদি এটা টাকাই নিয়ে নিলাম তাহলে এর উপকারটা কি করলাম, বুঝেন নাই?
হ্যাঁ জি, তাহলে আপনার লস হলো না ভাই?
না আমার লস হয় নাই। আপনি, আমি এভাবে অনেক ভিডিও করি, আমার মানবতার জয় একটা পেজ আছে, আপনি ফেসবুকে ঢুকে মানবতার জয় পেজটা সার্চ দিয়ে দেখেন।
জি জি। না, আপনি মানবতা তো আমি একজন ফলোয়ার্স এবং আমি দেখি প্রায় আপনার মানবিক যে কাজগুলা আমার কাছে খুবই ভালো লাগে আপনার এই এটা, আর এটা বর্তমানে পাওয়া খুব দুষ্কর ব্যাপার ভাই।
আপনি আপনি আমার ভিডিও দেখেন, দোয়া করেন আমার জন্য।
দেখ, দোয়া তো অবশ্যই করবো, কারণ আপনি যে সেবামূলক কাজটা আমার যে করছেন এটা তো আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আচ্ছা এখন স্টার্ট করেন দেখে হয় কিনা। না যান যান, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আসি ভাই, সালাম আলাইকুম, ভালো থাকেন আপনি।
মানুষ মানুষের জন্যে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। মানবতার জয় পেজটি ফলো দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার এলাকার গরিব, অসহায় এবং বেওয়ারিশ মানুষের সন্ধান দিয়ে আমাকে সহায়তা করবেন।